Hi, welcome to Bong Up again. তোমরা অনেকবার জিজ্ঞেস করেছো, বলেছো, রিকোয়েস্ট করেছো আমাদের অ্যাপার্টমেন্টের একটা ভিডিও দেওয়ার জন্য। তাই আজকের ভিডিওটা হবে আমাদের অ্যাপার্টমেন্টের ট্যুর। তার আগে আমাদের যে কলোনিটা, সোসাইটিটা বার্লিনে, সেটা একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো দেখা যাক।
এই পার্কটা আমাদের হাউজিং সোসাইটির পার্ট, আর আমাদের অ্যাপার্টমেন্ট থেকে ভীষণই কাছে। এখানে যেরকম দেখতে পাচ্ছ, সুন্দর করে বাচ্চাদের খেলার জন্য সব রকম জিনিস দেওয়া আছে। এরকম পাহাড়ের মতন জিনিসও বানানো আছে, যেটাতে বাচ্চারা খুবই এনজয় করতে আমি দেখেছি বাচ্চাদের। প্লাস এখানে বসারও অনেক বেঞ্চ দেওয়া আছে বড়দের জন্য, আর দেওয়া আছে টেবিল টেনিসের, I think তিন থেকে চারটে টেবিল টেনিসের বোর্ড দেওয়া আছে। তো বড়রা ওখানে এনজয় করতে পারে। সামার টাইমে 1-2 মাস আগে এখানে অ্যাকচুয়ালি একটা খুব সুন্দর গাছ আছে, গাছটার নিচে বসে আমি অনেক লোককে ভালোভাবে বসে এনজয় করতেও দেখেছি, মানে পিকনিক টাইপের করতেও দেখেছি। তো এই যে দেখালাম যেটা টেবিল টেনিসের জায়গাটা। আর এখান থেকে বেরিয়ে আসলেই এইটা হলো জাস্ট সামনে ট্রাম স্টেশন, আর এটা হলো একটা স্কুল, গ্রুন্ডশুলা মানে প্রাইমারি স্কুল। আর এই হলো আমাদের অ্যাপার্টমেন্ট। তো চলো অ্যাপার্টমেন্টের ভেতরে যাওয়া যাক।
তো এটা হলো আমাদের এন্ট্রান্স অ্যাপার্টমেন্টের। আর এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই তোমার সেন্সার লাইট থাকে, তো যখনই প্রক্সিমিটি সেন্সার থাকে, তো যখনই কেউ আশেপাশে আসে তো লাইট আপনি আপ চলে। আর these are all mail boxes. এটা আমাদের মেল বক্স। এবার আমরা যাচ্ছি আমাদের লিফটের দিকে, চলো যাওয়া যাক। আমরা এখন লিফটের ভেতরে। লিফটে খুব সুন্দর মিরর আছে, এই মিররটাই আমি বেশিরভাগ ইউজ করি বাইরে বেরোনোর আগে। আর এখানে স্ক্রিনটায় দেখো, স্ক্রিনে ওয়েদার কোথায় কিরকম আছে, সে যেরকম বার্লিনে এখন 16 ডিগ্রি বলেন। সো আমরা এসে গেছি আমাদের ফ্লোরে, and here is our apartment. So let's go inside.
এটা হলো আমাদের অ্যাপার্টমেন্টের এন্ট্রান্স। আর যেরকম থাকে নর্মাল, এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই এটাকে কি বলে, টেলিকম বলতে হয় না, ফোন দেওয়া থাকে। তো নিচে কেউ আসলে এখানে রিং হয়, এটা দাবিয়ে দিলে সে মেন গেটটা খুলে আসতে পারে, বা তুমি ফোন তুলে কথাও জিজ্ঞেস করতে পারো যে কে এসছে কে না এসছে। আর শু র্যাক একটু মেসি হয়ে গেছে because of the cycle এখানে রাখা আছে এর জন্য। চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরের দিকে যাওয়ার আগে এখানে বেডরুম আছে, বেডরুমটা পরে দেখাবো। First come to the corner. আমার প্রচন্ড পছন্দের একটা কর্নার এই ঘরের, এই পুরো অ্যাপার্টমেন্টটার। এখানে আমার মা বাবা আর আমার পুরো ফ্যামিলির ফটো রাখা। এগুলো আমার ফ্রেন্ডসদের থেকে গিফট পাওয়া। এটা আমার একটা পোর্ট্রেট, আমার একটা ফ্রেন্ড ড্র করে দিয়েছিল, তো আমার এটা খুবই পছন্দের, তাই এটা রাখা হয়েছে। আর এটা হলো আমার আর পঙ্কজের ফার্স্ট ট্রিপ, ক্রোয়েশিয়া ট্রিপের ফটো। এটাকেও ফ্রেম করাতে হবে। এখন আমাদের কাছে এত বেশি ফটো আছে যে আমরা এখন কনফিউজ যে কোনটা ফ্রেম করাবো কোনটা না করাবো। এই পোর্ট্রেটটা আমি যখন রোমে গেছিলাম তখন খুব ভালো লেগেছিল, একজন স্ট্রিট আর্টিস্ট পেন্ট করছিল, তখন আমি এটা কিনেছিলাম। এগুলো আমরা এখন লাগাতে পারছি না, কারণ যেহেতু আমরা খুব বেশি দিনের জন্য ফ্ল্যাটটায় থাকছি না, সে কারণে এইসব লাগালে খরচা আরো বাড়বে। তো এই কর্নারটা আমার ভীষণ ভীষণ পছন্দের, স্পেশালি ফটোসগুলোর জন্যই অফকোর্স। তো এটা হলো আমাদের কি বলবো, পাথওয়ে বা ভেতরের দিকে যাওয়ার জন্য হলওয়ে বলতে পারো। আর প্রথম জিনিস যেটা দেখাই, আমাদের পুরো অ্যাপার্টমেন্টে তোমরা কাউন্ট করো কটা প্লান্ট দেখতে পেলে। আমরা দুজনেই প্লান্টস প্রচন্ড বেশি ভালোবাসি। আর এই প্লান্টটা পঙ্কজের কাছে আগেই রাখা ছিল, তো এটাকে এখন এখানে রাখা হয়েছে। এটা হলো টয়লেট, টয়লেটটাও পরেই দেখানো বেটার। আর এই জায়গাটা পুরো হলো আমাদের লিভিং এরিয়া বলতে পারো। এখানে মনিটর রাখা ছিল আগে, বাট ওটা এখন আমি আমার অফিসের কাজে ইউজ করছি বলে ওখানে নিয়ে গেছি। আদারওয়াইজ ওই মনিটরটাই আমরা এতদিন টিভি হিসেবে ইউজ করছিলাম। এগেন আমরা টিভি পারচেস এখানে করিনি, কারণ যখন আমরা শিফট করেছিলাম তখনই ডিসাইডেড ছিল যে 1 বছর কি 1.5 বছর ম্যাক্সিমাম থাকবো। অলমোস্ট 1.5 বছর হয়ে গেছে, বাট যাই হোক এখনো আমরা আবার ভাবছি যে 6 মাস পরে আমাদের আবার শিফট করতে হবে, সেই জন্য আমরা টিভি এখানে এখন পারচেস করছি না। ঠাকুরের জায়গা, এটা অ্যাকচুয়ালি আইকিয়ার একটা কিচেন শেলফ ছিল, বাট যখন আমি দেখলাম এটাকে তখন আমার মনে হলো বা খুবই খুবই একদম পারফেক্ট একটা জায়গা হবে ঠাকুর রাখার, দুদিক দিয়ে ফাঁকাও আছে, ভগবান নিঃশ্বাসও নিতে পারবে। <laughs> তো আবারও প্লান্টস, বনসাই প্লান্টস প্রচুর প্রচুর রাখা ঘরে। এখানেও আরেকটা রাখা, ওখানেও আরেকটা রাখা, এখানেও প্রচুর বনসাই প্লান্টস রাখা। যদিও এই জিনিসটা তোমরা হয়তো নোটিস করেছো কি এটা হচ্ছে কি যেটা আমরা গিফট পেয়েছিলাম, একজন এয়ারবিএনবির হোস্ট আমাদের দিয়েছিলেন, সেই পটটাই, সেটাকে সাজিয়ে রাখা। ফুলগুলো মরে গেছে, মানে যদি ফুলটা ফুটে থাকতো আরো সুন্দর লাগতো। এই প্লান্টটা আস্তে আস্তে ফুটছে এখন। এখানে আমাদের সোফা, আর এটা কাইন্ড অফ আমরা টি টেবিলও ইউজ করি, এটাকে টেবিল বা ফুট রেস্ট হিসাবে ইউজ করি, বাট এটা খুবই কার্যকর। এটার নিচে আছে প্রচুর স্টোরেজ, তো এটা আমাদের স্টোরেজ ইউজ হয়। সোফার নিচেও প্রচুর স্টোরেজ আছে। আর এই টেবিলটা আমি যেহেতু টেবিলে বসে কাজ করতাম না, তাই আমি পঙ্কজকে বলেছিলাম আমার একটা ছোট্ট টেবিল হলেই হবে, তো সেই জন্য এই টেবিলটা আমি কিনেছিলাম। বাট এটা কেনার পর থেকে হার্ডলি আমি 2 মাস হয়তো এটাতে বসেছি, তারপরে বসে এটাতে কাজ করি না আমি। পঙ্কজের টেবিলটা আমি হাইজ্যাক করে নিয়েছি। তো এটা হলো আমাদের ছোট্ট লিভিং এরিয়া বলতে পারো। এখানে বসে চা কফি খাওয়া, বাড়িতে কথা বলা সব কিছুই হয়। আর না, লাইটটাও আমার খুব পছন্দের। আর এখানে হলো আমাদের ডাইনিং এরিয়া। তো এটা পুরোটাই ডাইনিং স্পেস হিসেবে আমরা ইউজ করি। ছোট্ট ডাইনিং টেবিল, এগেন আরেকটা বনসাই প্লান্ট, এটা I think বাঁশ গাছ এটা। আর আমি জানি এখানে তোমরা জিজ্ঞেস করবে বাবা এত ওষুধ, এগুলো কিন্তু ওষুধ নয়, এগুলো সব তোমার হচ্ছে কি, আমি একটু কাছের থেকে দেখাই তোমাদের, এগুলো সব ভিটামিনস, বিভিন্ন ধরনের ভিটামিনস, ঠিক আছে? ভিটামিন ডি, সি, যত রকমের ভিটামিনস আছে, A to Z vitamins and calcium এর ওষুধ রাখা এখানে। আর এখানকার ডক্টররাই রেকমেন্ড করে স্পেশালি ভিটামিন ডি নেওয়ার জন্য, কারণ এখানে যেহেতু সানলাইট খুব কম, তাই ভিটামিন ডি না নিলে আস্তে আস্তে লোকে ডিপ্রেশন ফিল করতে থাকে, মুড সুইংস হতে থাকে। আর এটা আমরা নিজেরা অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করেছি, যখন আমরা ভিটামিন ডি নিই তখন আমরা খুবই মানে কি বলবো অ্যাক্টিভ ফিল করি। এগেন প্লান্টস, এটার জন্য আমার একটা বড় পট চাই, এখনো কেনা হয়নি এটা, বাট আমি রোজই पंकज यार इसके लिए मुझे एक बड़ा वो चाहिए, देखो ये भर नहीं पा रहा है। আরেকটা bonsai plants. R let's go to kitchen or balcony, which one? Kitchen. তো ঠিক আছে, কিচেনেই আগে যাওয়া যাক। কিচেনের লাইট এখানে এই লাইটটাতে আগে তোমাদের দেখাই, এই লাইটটাতে দু তিন রকমের শেড হয়, তিন রকমের হয়। এটা একটা শেড, এটা একটা শেড, এটা একটা শেড। তো this shade is good I think. আর এই লাইটটা আমাদের লাগানো। তো কিচেনটা যথেষ্ট বড় আমার জন্য বা পঙ্কজের জন্য, এক দুজন মানুষের জন্য যথেষ্ট বড় কিচেন দেখতেই পাচ্ছ। But the most difficult thing এই কিচেনটার হলো যে it's super white. আর যখনই আমি রান্না করি, আমি রান্না করি আর মুছতে থাকি, মানে কি বলবো, এটাকে মেনটেন করা it's really kind of a মানে টাস্ক। হ্যাঁ, আমি জানি আমার থেকেও বেশি <laughs> মেনটেন পঙ্কজ করে। ওই মানে আমি জাস্ট রান্না করে চলে যাই, বাকি ধোয়া মোছা সব ও করে, কারণ আমি মুছলে ওর সেটা পছন্দ হয় না, তাই ওই বেশিরভাগ মোছে। বাট যাই হোক, দুজনের জন্যই কাজটা ভীষণ বেড়ে যায়, because দেখতেই পাচ্ছ মানে একটু জাস্ট এখানে হাত লাগালেই এখানে একটা দাগ মতন চলে আসে। তো রান্না করতে করতে আমরা যেরকম মানে ইন্ডিয়ান রান্না খাই, হলুদ তেল মশলা মিশিয়ে, ভাবতে পারছো যে দেড় বছর ধরে, আর আমরা ফ্ল্যাটটা যেহেতু নতুন পেয়েছিলাম, কোনো আগে টেন্যান্ট ছিল না, তাই এটা একদম মানে পুরো ব্র্যান্ড নিউ ছিল। আর দেড় বছর ধরে এরকম এটাকে রাখা দেখেও মানে আমার তো দেখেই মনে দেখে এখনো মনে হচ্ছে এটা নতুনই আছে। একটা মানে বলতে পারো এটা একটা অ্যাচিভমেন্ট। কিচেনে কি কি আছে তোমাদের দেখা, পুরো ঘরেই এরকম বিশাল বড় বড় জানলা দেওয়া আছে। আমাদের গ্রীষ্মকালে তো একদমই লাইটের দরকার হয় না। আর যখন খুব গরম হয় গ্রীষ্মকালে, তখন তুমি এইটা যদি পুরো বন্ধ করে দেওয়া হয় এই শাটারটা, বাবা এটা খুলছে না কেন, কি টাইট হয়ে গিয়া, এটাকে নামিয়ে দিলে পুরো অন্ধকার হয়ে যায়, ঠিক আছে, মানে একদম পুরো ঘুটঘুটে অন্ধকারও তুমি ঘরে করতে পারো। বাইরে যদি প্রচুর প্রচুর রোদও থাকে তাও তোমার ঘর পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে এটাকে যদি পুরো বন্ধ করে দাও। তো গরমকালে এটা বন্ধ করি না, কারণ এখান দিয়ে প্রচুর আলো আসে। আর এখানকার জানলার একটা বিশেষত্ব হলো জানলাগুলো এরকম লম্বা ভাবে খোলা যায়। তো জার্মানির এটা একটা স্পেশালিটি জানলার। যেই আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম আমি ভেবেছিলাম যে আমি জানলাটা ভেঙেই দিয়েছি, তারপরে দেখলাম না না এটা এরকম ভাবে খোলা যায়। তো আর এই জানলাগুলো একদম সাউন্ড প্রুফ হয়, তো সব ঘরে সবকিছু বন্ধ থাকলে ঘর থেকে বাইরে সাউন্ড বেরোনো, মানে যদি তুমি ওইসব ড্রিল মিল না করো তাহলে সাউন্ড, নর্মাল সাউন্ড বেরোয় না। চলো দেখাই কিচেনে কি কি অ্যাপ্লায়েন্স অলরেডি আমরা পেয়েছিলাম। তো এটা হলো গিয়ে আমাদের চিমনি। চিমনির ওপরে দেখতে পাচ্ছ সুভেনিয়ার লাগানো, because এই পুরো ঘরে আমাদের আর কোথাও মেটাল আমরা খুঁজে পাইনি, ওইটাই হলো শুধু মেটাল, আর সেজন্য ওখানেই সুভেনিয়ার গুলো লাগানো হয়েছে। যদিও প্রচুর সুভেনিয়ার এখনো ড্রয়ারে পড়ে আছে, কারণ অত উপরে উঠেই আমি লাগাতে পারি না, বারবার পঙ্কজকে ডাকতে হয়, তো সে কারণে। এটা হলো স্টোভ। এখানে বলতে পারো এখানে সব জায়গাতেই 99% বাড়িতেই আমি দেখেছি তোমার এরকম ইন্ডাকশনই দেওয়া থাকে। আর অফকোর্স জার্মানিতে ভীষণ কমন ওভেন দেওয়া। মাইক্রো ওভেন আমাদের কাছে নেই, কারণ আমাদের রাখার জায়গা নেই, আর আমাদের প্রয়োজনও মনে হয় না মাইক্রো ওভেনের। তো আর এগুলো হলো সব স্টোরেজ, প্রচুর স্টোরেজ, মানে মানে কিচেনটার সব থেকে বেস্ট পার্ট হলো এটাতে এত স্টোরেজ রাখা আছে এখানে সবকিছুতে, যে কিছু কিছু স্টোরেজ খালিও আছে, কারণ এত জিনিস নেই আমাদের কাছে ভরে রাখার। নিচে স্টোরেজ রুমও দেওয়া আছে, সেখানেও আমাদের জিনিস ভর্তি করা আছে। আর এখানেও কিছু কিছু, এই যে আমার মশলার বাক্স, ফেভারিট মশলার বাক্স, আর মধ্যে আমাদের ডিশওয়াশার। এইটা ছাড়া আমাদের জীবন মনে হচ্ছে যেন I think at least 50 times harder হয়ে যেত যদি বাসন হাতে মাজতে হতো, কারণ টাইম আমরা একদম পাই না সবকিছু করার পর। আর এটা হলো ফ্রিজ। তো কিচেন থেকে যাওয়া যাক কোথায়, ব্যালকনিতে যাওয়া যাক, চলো ডাইরেক্ট। তোমরা অনেকবার হয়তো আমাকে দেখেছো ওখান থেকে রান্না করার সময় আমি যখন ভিডিও শুট করি পিছনের ব্যালকনিটা দেখা যায়। তো এটা হলো আমাদের ব্যালকনি। ব্যালকনির কিন্তু দুটো দরজা আছে, এদিকে একটা দরজা আছে, আর ইধার আগে থোড়া দেখাও, এদিকেও আরেকটা দরজা আছে। তো আমরা দুটো দরজা খুলি না, কারণ দুটো দরজা খুললেই জায়গাটা পুরো ওয়েস্ট যাবে, সেই কারণে এটাকে আমরা পুরো পার্মানেন্টলি বন্ধ রেখেছি। আর যেহেতু পুরো শাটারটাও ডাউন করা, তাই মনেই হয় না যে এটা একটা দরজা, কারণ সবসময় বন্ধ থাকে ওটা। তো চলো ব্যালকনিতে যাওয়া যাক। ব্যালকনিতে বসেও অনেক ভিডিও বানানো হয়েছে, তোমরা দেখেইছো আগে ব্যালকনি। আর বাট তাও আর একটা ছোট্ট টোর নিতে কি যায়, রাইট? এখানে আসো, গাছ। আগের বছর আমি আরো বেশি গাছ লাগিয়েছিলাম, এবছর সত্যি কথা বলতে আমি একদমই টাইম পাইনি, আর এখনো পাচ্ছি না যে কিছু গাছ এনে লাগাবো। এখনো গরম আছে, সামার আছে আরো 2 মাসের মতন, আমি ইচ্ছা করে লাগাতে, বাট টাইম একদম পাচ্ছি না। তো যাই হোক, এবছর যে কটা গাছ লাগিয়েছি চলো তোমাদের দেখাই। এ দেখো, এই গাছটাতে আমার इसमें वो लगाए थे ना, वो চিলি পেপার। তো এই লঙ্কাটা হয় না, ভাজা লঙ্কা খায় না, সেই রকম আর কি।
ধরনের।
Flowers coming.
হ্যাঁ, তো এখানে আসছে। এই ধনে পাতাটা আমরা লাগাইনি, বাট তাও এখান থেকে হচ্ছে, which is good. <laughs> আমরা যেটা লাগিয়েছি সেটা হয় না, সেটা লাগাইনি সেটাই হচ্ছে। আরো অনেক ফুল গাছ এখানে অ্যাকচুয়ালি লাগানো ছিল আগের বছর। তো আরো প্লান্ট রাখা এখানে, আরো আরেকটা বনসাই রাখা। এটাকে আর ভেতরে রাখার জায়গা পাচ্ছি না মনে হলো, সেজন্য এখানে বাইরে রাখা হয়েছে। অ্যাপার্টমেন্টটার আরেকটা মানে মেইন প্লাস পয়েন্ট হলো, যখন আমাদের কাছে কার ছিল না, আমাদের কোনো অসুবিধা এই কারণে হতো না, কারণ জাস্ট ওই দূরে দেখো ওখানে হচ্ছে গিয়ে ট্রাম স্টেশন, মানে জাস্ট 2 মিনিট হাঁটা পথেই ট্রাম স্টেশন। তো আমাদের ভীষণই ভীষণই ইজি হয়ে যেত যে কোনো জায়গায় যাওয়ার। যদিও ট্রাম এভরি 20 মিনিটসে আসে, বাট তাও যদি একটু টাইম ম্যানেজমেন্ট করে যাওয়া যায় তো এটা একটা ভীষণ বড় প্লাস পয়েন্ট। নেক্সট চলো যাওয়া যাক বেডরুমের দিকে। I think বেডরুমে যাওয়ার আগে টয়লেটটা তোমাদের দেখিয়ে দিই, কারণ টয়লেটটা বিশাল বড়। আর सिनू तुम दिखाओ टॉयलेट, क्योंकि तुमने बहुत कुछ वहां पे प्लम्बिंग किया है, तो this is your responsibility. আমি ভিডিওটাতে পঙ্কজকে বলছি টয়লেটটা দেখানোর জন্য, তো গিভ it to me. ভেতরের লাইট
So the light is here. यहाँ पे सिर्फ एक ही लाइट है, कोई किचन की तरह तामझाम नहीं है। और ये हमारा शीशा है और ये सब मधु का सामान है। और सबसे खास बात यह है कि अगर मैं क्लोज करूँ एंड then सिर्फ शीशे से ही चलाऊँ तो ये लाइट मिलती है।
ये बोलो नहीं शीशा में, हाँ। আর এই আয়নাটাতে দেখো এখানে টাইম দেখাচ্ছে প্লাস ডেটও দেখায়। তো আমি যখন মিটিং অ্যাটেন্ড করি আমার জন্য ভীষণ ভীষণ রকম ভাবে একটা মানে হেল্প হয় যে আমার মনে হয় 5 মিনিট বাকি, ঠিক আছে আমার কাছে এখন 5 মিনিট টাইম আছে।
यहाँ 24 तारीख।
টয়লেটটা আমি একটু জুম করে দেখাচ্ছি, কারণ টয়লেটটা যথেষ্ট বড়, মানে অলমোস্ট একটা রুমের সাইজের। Sinu, you can take over.
हाँ, और ये है नहाने के लिए काफी बड़ा है, क्योंकि मेरे पास जो पहले दो अपार्टमेंट उसमें काफी छोटा एरिया मिलता है, वो भी एक बड़े से टब के अंदर लगा देते हैं, बहुत छोटा लगता है।
This is shower. मेरे हॉस्टल में भी ऐसा ही था।
And
And
the most important thing is, हाँ, यहाँ तो वॉशिंग मशीन है और ये मधु है एक स्टोरेज चाहिएगा।
स्टोरेज একটা ওয়াশরুমের আলমারি বলতে পারো, কারণ আমার জিনিস প্রচুর থাকে আর আমি একটু অগুছালো ভাবে রাখি, তাই আমি আর খুলছি না এটা। আর এখানে স্টোরেজ ভর্তি হয়ে গেছে, সেই জন্য এই স্টোরেজটা আবার কেনা হয়েছে, আর কোনো উপায় ছিল না। তো যাই হোক,
And the most important thing is this.
Yes.
This is jet.
Yes. আর এটা পঙ্কজ নিজে লাগিয়েছে প্লাম্বিং করে, কারণ এখানে জানোই কোথাওই জেট দেয় না, আর জেট ছাড়া ইন্ডিয়ানদের কত অসুবিধা হয় সেটা সবাই অ্যাটলিস্ট বুঝতে পারছো। তো এটা প্লাম্বিং করে লাগিয়েছে and I am really grateful for that. আরেকটা জিনিস দেখাতে ভুলেই গেছি তোমাদের, এখানে দেখো সব জায়গাতেই হিটার লাগানো, এটা হিটার অ্যাডজাস্ট করার জন্য শীতকালে। তো ফ্লোর যেটা এখানকার ফ্লোরটা হিট আপ হয়ে যায়। আর এই হিটারটাও দেওয়া আছে, এটা টাওয়াল শুকানোর জন্য এই হিটারটা দেওয়া থাকে বেশিরভাগ ওয়াশরুমেই। আর প্রত্যেকটা রুমের জন্য আলাদা করে হিটার দেওয়া আছে, যেরকম ধরো এইখানেও লিভিং রুমেও এই যে হিটার দেওয়া, যেটা দিয়ে টাইম টেম্পারেচার কন্ট্রোল করা যায়, ঠিক আছে। তো এখানে 1 2 3 যেরকম বলবে সেরকম ভাবে হিট হয়ে যাবে। তো এটা শুধু শীতকালেই দরকার হয়, শীতকালে যেহেতু এখানে প্রচন্ড ঠান্ডা হয় সেই কারণে শীতকালে দরকার হয়। আমি আরেকবার একটু ঠাকুরের জায়গাটা ভালো করে দেখিয়ে দিই তোমাদের, পঙ্কজ হয়তো ক্যাপচার করেনি। এটা হলো আমার ঠাকুরের জায়গা। Now let's go to bedroom. যেরকম বললাম সবকটা রুমেই এরকম ফ্লোর হিটার দেওয়া আছে। তো এটা হলো ফ্লোর হিটিং কন্ট্রোলার। তো বেডরুমের এটা ফ্লোর হিটিং। বেডরুমটাও যথেষ্ট বড় দেখতে পাচ্ছ, মানে এত বড় বেডরুম কাইন্ড অফ হয় না, কারণ এই ফ্ল্যাটটার যে সাইজ, এই ফ্ল্যাটের সাইজে দুটো বেডরুম জেনারেলি এরা ক্রিয়েট করে, বাট আমরা যেটা আছি সেই সাইজে এখানে একটাই বেডরুম ক্রিয়েট করা, সেজন্য প্রচুর বড়। মানে বেডরুমটার কোনো আকার নেই এক্স্যাক্ট, কাইন্ড অফ কি বলবো এটা একটু মানে কি শেপ এটা আমি জানি না, বাট যথেষ্ট বড় বেডরুমটা। তো আমরা মিনিমালিস্টিক ফার্নিচার এখানে রেখেছি, জাস্ট বেড, বেড টেবিল, আর এখানে আমাদের আয়না কাম কাবাট রাখা। আর এই টেবিলটাতে বসেই আমি এখন কাজ করি। এটা আমি পঙ্কজের থেকে বললামই আগে যে হাইজ্যাক করে নিয়েছি টেবিলটা আমি। আর এই ফটোটা খুবই ইম্পর্টেন্স রাখে আমাদের জন্য, because আমরা যেদিন ফার্স্ট টাইম আমি পঙ্কজের সাথে দেখা করতে এসেছিলাম, তখন পঙ্কজ আমাকে বলেছিল, মানে জিজ্ঞেস করেছিল, क्या मैं आपके साथ एक फोटो ले सकता हूँ? আমি বললাম, ইয়েস ইয়েস, why not. তো তখনকার নেওয়া এই ফটোটা অলমোস্ট 1 বছর 9 মাস হয়ে গেল, 1 বছর 9 মাস।
23rd December 2023.
Yes yes, তো 2 বছর হতে চললো অলমোস্ট, ইয়েস। তো এটা ফোনেই নেওয়া ফটোটা। मुझे डेट याद था सीनू, तुम ऐसे मत देखो, मुझे डेट याद है। তো এই ফটোটা এখানে নেওয়া হয়েছিল, ফোনে নেওয়া হয়েছিল, সেই জন্য আমরা এটাকে এখানে ফ্রেম করে রেখেছি। এখানে আমার অফিস ল্যাপটপ, মেরা অফিস ল্যাপটপ নয়,
वहाँ पे साइड टेबल पे।
আচ্ছা, এখানে আমার অফিসের কাজ চলে। এগেন আমি বললাম যে পুরো বাড়ি মানে অ্যাপার্টমেন্টটাতেই বিশাল বড় বড় উইন্ডোজ দেওয়া, তো আলো চারদিক দিয়ে আলো আসে, মানে আমাদের লাইট নিয়ে কোনো প্রবলেম হয় না এখানে স্পেশালি। হলো আমাদের সর্বধনের নীলমণি গরমকালের জন্য, কারণ এখানে যেহেতু দেখলে সিলিং ফ্যান নেই, এসিও লাগানো থাকে না, তো গরমকালে যখন 3-4 দিনের মতনই এখানে গরম পড়ে, মানে একবারে টানা গরমটা পড়ে না, হয়তো দুদিন গরম পড়লো নেক্সট দিন বৃষ্টি হয়ে যায়, তো ওই দুদিনের জন্যই এটাই আমাদের ভরসা। বাট ওই দুদিন কিন্তু যথেষ্ট বেশি গরম পড়ে আর একটু মানে আনবিয়ারেবলও কখনো কখনো হয়ে যায়। তো এটা হলো আমাদের পুরো অ্যাপার্টমেন্ট। চলো তোমাদের এখন ডিসক্লোজ করা যাক যে অ্যাপার্টমেন্টের রেন্ট কত, আমরা কত কি পে করি, কি কি ইন্স্যুরেন্স লাগে। তো জার্মানিতে রেন্ট হয় দু রকমের রেন্ট, একটা হয় ওয়ার্ম রেন্ট, একটা হয় কোল্ড রেন্ট। ওয়ার্ম রেন্টে অনেক সময় অনেক অ্যাপার্টমেন্টের সমস্ত বিলস ইনক্লুডেড থাকে, যেরকম হিটিং, ইলেকট্রিসিটি, সব কিছু, ওয়াটার বিল ইনক্লুডেড থাকে। তো আমরা কি পে করি সেটা পঙ্কজ ডিটেলসে ভালো বলতে পারবে।
So we pay flat rent, obviously. We pay for parking, we pay for heating and water bill. That's it in warm rent.
তো টোটাল কত আসে? টোটাল কিতনা আতা হ্যায়?
So total we pay for this 1500, and electricity we have separate contract, for internet also we have separate contract, or if you consider that as well, so that would be 150 more. So around we pay around 1630 or 1650. Yeah,
হ্যাঁ, তো জেনারেলি কনসিডার করতে পারো ইন্ডিয়ার হিসাবে যদি শুধু অ্যাপার্টমেন্টের রেন্ট কীরকম হয়, সেটা হলো আমাদের 1500, আর বাকি ইলেকট্রিসিটি ইন্টারনেট নিয়ে আমাদের 1650 হয়। মানে শুধু অ্যাপার্টমেন্টের রেন্ট তাহলে অলমোস্ট 1.5 লাখ টাকার মতন এখানে আমাদের পে করতে হয়। আর বার্লিনে আগে কম দামেও অ্যাপার্টমেন্ট পাওয়া যেত, বাট করোনার পর থেকে প্রচণ্ড বেশিভাবে মানে প্রাইসের যে একটা ইনফ্লেশন এসছে সেটা এখনও ঠিক হয়নি। আর সে কারণেই আমাদের এই অ্যাপার্টমেন্টটা almost 67 square metre apartment, 67 square metre অ্যাপার্টমেন্টের জন্য আমরা metre square, 67 metre square, এখানে মিটার স্কোয়ার দিয়ে হয়, সরি, 67 মিটার স্কোয়ারের অ্যাপার্টমেন্টের জন্য আমরা, আর যেহেতু এটা নিউ অ্যাপার্টমেন্ট, নিউ বিল্ডিং, সে কারণেও চার্জটা বেশি ছিল।
67 square. Yeah, not meter square. <laughs>
তো তো এরকম
আমার মনে হয় জেনারেলি বার্লিনের একটা মোটামুটি অ্যাপার্টমেন্ট পেতে গেলে, যে নর্মাল মানে থাকার মতন বেটার জায়গায় অ্যাপার্টমেন্ট পেতে গেলে অ্যাটলিস্ট তোমাকে 1000 ইউরো তো দিতেই হবে, 1 লাখ টাকা তো মিনিমাম লাগবেই, মিনিমাম। আমি বলছি, আমি এবার দেখো ডিপেন্ড করে লোকের ওপর যে সে কিরকম ভাবে থাকছে। তুমি যদি অফকোর্স কোনো স্টুডেন্ট এসে নিশ্চয়ই 1000 ইউরোর অ্যাপার্টমেন্টে থাকবে না। আমি থাকতাম, আমি যে হস্টেলটা থাকতাম সেটার রেন্ট ছিল মাত্র 250 ইউরো, তো কিন্তু ওটা ম্যানহাইমে ছিল, তো সেটার জন্য রেন্ট অনেক ডিফার করে। এখানে বার্লিনে I don't think 250 ইউরোতে স্টুডেন্টদের জন্য কিছু আছে। তো জেনারেলি আমাদের 1.5 লাখ টাকা, 1 লাখ 60 70-এর মতন বাড়ির ভাড়া পিছনে যায় মান্থলি। আর এটা একটা বড় খরচা আমাদের পুরো আর্নিং এর থেকে, বাট কিছু করার নেই, এটা it is what it is. <laughs> কিছু কিছু পেতে গেলে কিছু খরচা তো করতেই হবে। আর আমরা দুজনেই মনে করি যে বেটার লাইফের জন্য যেহেতু এখানে এসেছি, তাই কঞ্জুসামি করে খারাপ জায়গায় থেকে নিজের লাইফ মানে লাইফ কোয়ালিটি ডাউনগ্রেড না করে যতটা সম্ভব মোটামুটিভাবে এখানে থাকার। খরচা এখানে যথেষ্ট বেশি, আর্নিংটা অফকোর্স নিজের উপর ডিপেন্ড করে। যাই হোক, আমি অনেক বেশি জ্ঞান দিয়ে ফেললাম লাস্টে, বাট তোমাদের কিরকম লাগলো আমাদের অ্যাপার্টমেন্ট ওটা প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আর আর কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। আমরা জানি আমাদের আদার যে আরেকটা চ্যানেল আছে, অন্য চ্যানেল আছে, ওটাতে ভিডিও একটু কম দিতে পারছি, কারণ দুজনেই এত বেশি বিজি থাকি মানডে টু ফ্রাইডে যে আমাদের কাছে একদম টাইম হয় না। স্যাটারডে সানডে টাইম হয় ভিডিও বানানোর বা এডিট করার, কিন্তু তখন একটু লেজি ফিল মনে হয়, তখন মনে হয় একটু কোথাও ঘোরাঘুরি করে আসি বা বাইরে একটু মানে বসে একটু রিল্যাক্স করি। বাট আমরা প্রমিস করেছিলাম যে ওখানে দেবো ভিডিও, ওখানে অফকোর্স তোমাদের যাতে হেল্প হয় এখানে আসার জন্য আমরা ওখানে ভিডিও আপলোড করতে থাকবো। তার সাথে এই চ্যানেলটার সাথেও প্লিজ যুক্ত থেকো, আর আমাদের জানিও নেক্সট কি ভিডিও দেখলে তোমাদের ভালো লাগবে। আর
Please do like, subscribe and comment.
Yes, and এখন একটা হাইপ ফিচার আছে ইউটিউবে, সেটাতে প্লিজ ছোট চ্যানেলসদের জন্য I think ওটা চালু করা হয়েছে।
Right?
প্লিজ ভিডিওটা যখন ফার্স্ট টাইম দেখবে হাইপ ফিচারে গিয়ে একটু হাইপ করে দিও ভিডিওটাতে, তাতে অনেকটা বেশি আমাদের রিচ পেতে সুবিধা হবে। আর thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
Tata.